হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? পবিত্র শুক্রবার উপলক্ষে আজকে আবারও নিয়ে চলে আসলাম আমাদের বিখ্যাত ফ্রাইডে অফার। আজকে বরাবরের মতো এবার আমাদের কাছে আইফোন আছে, অ্যান্ড্রয়েড আছে, আছে কিছু ওপেন বক্স প্রোডাক্ট, আর সব থেকে বেস্ট প্রাইস আছে নতুন ফোনের আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স। দাম কিন্তু হুড় করে কমতে কমতে প্রায় এক লক্ষ নব্বই হাজার টাকা নিচে চলে আসছে। আপনাদের জন্য একটা বেস্ট প্রাইস থাকবে। কালকে আসবেন ফোন কিনতে, যদি আপনার কাছে মনে হয় যে স্মার্ট থিংক বেস্ট প্রাইস দিচ্ছে তবে আমাদের কাছ থেকে কিনবেন। আমরা দিচ্ছি আপনাকে এক বছরের free service warranty. Free means আপনার আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের যে কোনো ইস্যুতে আপনি কিন্তু ইনস্ট্যান্ট রিপ্লেস করে আরও একটা ডিভাইস নিয়ে চলে যেতে পারবেন। আমরা আমাদের প্রত্যেকটা ইউজ ডিভাইসের সাথে পনেরো দিনের ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তিন মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর আপনি যদি আমাদের স্মার্ট কেয়ার প্লাস অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু প্রত্যেকটা ইউজ ফোনের সাথে আপনি কিন্তু এক বছরের ডিসপ্লে ওয়ারেন্টি পাচ্ছেন। সো ইউজ ফোন কেনার ক্ষেত্রে আপনাকে টেনশন ফ্রি অভিজ্ঞতা দিতেই স্মার্ট থিঙ্কের এত আয়োজন। তো চলুন শুরু করা যাক। তো এই যে আপনাদের জন্য অনেক অনেক ফোনের পসরা সাজিয়ে বসে আছি, আইফোন, অ্যান্ড্রয়েড, বাজেট রেঞ্জের অ্যান্ড্রয়েড। এদিকে লাস্টের দিকে বলি দেখে অনেকে প্রাইসগুলো ঠিকঠাক ধৈর্য ধরে মনে হয় শুনতে পারেন না, অনেকে বুঝতে পারেন না। আমাদের কাছে কিন্তু দেখেন আপনার মটোরোলা, রেনো, ভিভো, তারপরে হচ্ছে ওয়ানপ্লাস, আইকিউ, রিয়েলমি, বেস্ট কিছু বাজেট রেঞ্জের ফোন আছে। আমরা তো আসলে পিক্সেল পর্যন্ত বলি, সো এগুলো আর বলতেছি না। তো আমরা যেহেতু বরাবর আইফোন দিয়ে শুরু করি, আইফোন দিয়ে শুরু করি। আইফোনের মধ্যে সব থেকে বেস্ট যেগুলা আইফোন সিক্সটিন প্রো, আপনার দুইশো ছাপ্পান্ন জিবি, এটার একটু আপনাদেরকে বলে দিই কত প্রাইস হচ্ছে। একশো উননব্বই বা চার্জ সাইকেল কারণে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের ফিজিক্যাল সিমের এই ফোনটা আপনারা আগামীকালকে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পনেরো হাজার পাঁচশো টাকা। এক লক্ষ পনেরো হাজার পাঁচশো টাকায় দুইশো ছাপ্পান্ন G B iPhone sixteen pro physical dual SIM. আরও একটা আছে আপনার হচ্ছে ই সিম, ওইটা পেয়ে যাবেন আপনি এক লক্ষ বারো হাজার টাকায়। ওইটা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, এই অ্যাজ সেম লাইক কন্ডিশন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এরপরে হচ্ছে আপনার আইফোন থার্টিন, আইফোন থার্টিনের পিঙ্ক কালার অনেক আপুরা অনেক ভাইয়ারা খুঁজে থাকেন। এই পিঙ্ক কালার আমাদের কাছে একশো আঠাশ G B, ninety, eighty six, eighty five, eighty seven, চারটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। আইফোন থার্টিন হান্ড্রেড পার্সেন্ট দুইটা আছে আমাদের কাছে। এর আগে উনপঞ্চাশ পাঁচশো প্রাইস দিছিলাম, আজকে থাকবে মাত্র উনপঞ্চাশ হাজার টাকা। এরপর হচ্ছে থার্টিনের ব্যাটারি হেলথ বেঁধে আরো প্রাইস রেঞ্জ ডিফারেন্স আছে, যেমন আপনার দুশো ছাপ্পান্ন জিবি এইটি নাইন, এটা পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। আর এদিকে আপনার ইলেভেন, আইফোন ইলেভেন যেটা হচ্ছে যে সিক্সটি ফোর জিবি ছাব্বিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি আপনার হচ্ছে মাত্র উনত্রিশ হাজার টাকা। আইফোন ইলেভেনের দামটা কেন কমতেছে না? কারণ আইফোন ইলেভেন এখন শেষের পথে, সো আইফোন ইলেভেন মার্কেটে কম আসতেছে, আর যেগুলো আসতেছে অনেক একদম দুর্বল কোয়ালিটি, অনেক লো কোয়ালিটি। মানে আমরা যে আপনাকে রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা দিব সেটা দেওয়ারও আসলে অবকাশ থাকে না, যার কারণে একটু ভালো আইফোন ইলেভেন কিনতে গেলে মার্কেটে কিন্তু একটু বেশি প্রাইস দিয়ে কিনতে হয়। তো ইনশাল্লাহ আগামীকালকে শুক্রবার যারা আমাদের ভিডিও দেখে আমাদের মার্কেটে আসবেন, যারা আমাদেরকে পছন্দ করেন, প্রত্যেকটা ফোনের সাথে আমাদের টুকটাক কিছু না কিছু গিভওয়ে থাকে, যেমন একটা গ্লাস প্রোটেক্টর থাকে, অনেক সময় আমরা কেবল দিই, অনেক সময় আমাদের পলি প্রোটেকশন দিই। এগুলো খুব বেশি দাম না, হয়তো সব মিলিয়ে চার পাঁচশো টাকার একটা প্যাকেজ হয়। তো একটা ফোন আসলে দামাদারি করে বিক্রি করতে গিয়ে এর থেকে বেশি কিছু দেওয়া অনেক সময় পসিবল হয়ে ওঠে না। গিফট তো গিফটই, অবশ্যই আপনারা আসবেন। আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স দুই লাখের নিচে নেমে গেছে মাত্র এক মাসেরও খুব কম সময়ের মধ্যে। এখন আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের জন্য যারা অপেক্ষায় ছিলেন যে কখন দুই লাখের নিচে নামবে, তখন আপনি আসবেন। আপনার হাতের যে ফোন আছে সেটা যে কোনো ফোন হতে পারে, সেটাতে এক্সচেঞ্জ করার জন্য আপনি অবশ্যই আমাদের স্মার্ট থিংকে আসবেন। ইনশাল্লাহ সবাই বলে, আমরাও বলতেছি আপনার ফোনের আমি বেস্ট প্রাইস দিব, আর এই ফোনটা আপনাকে একটা বেস্ট ভ্যালু দিব। আমরা স্মার্ট থিংক প্রথম থেকেই সেকেন্ড হ্যান্ড ডিভাইস নিয়ে কাজ করি, সো সেকেন্ড হ্যান্ড ডিভাইসের ভ্যালু আমাদের কাছে সবসময় একটু বেশি হয়, এটা আপনাদের মাথায় রাখতে হবে। স্যামসাং গ্যালাক্সি ফোল্ড ফোর গতদিন একটা ডিভাইস সেল করেছি, এটা থাকতেছে আপনাদের জন্য মাত্র চল্লিশ হাজার টাকায়। ভিভোর এক্স টু হান্ড্রেড এফই বর্তমান সময়ে ক্যামেরার জন্য খুবই জনপ্রিয় একটা ডিভাইস এবং হ্যান্ডি। তারপরে হচ্ছে যে এটার গ্রিপটা খুবই সুন্দর, আর ডিজাইন স্টাইলিশ ডিজাইন লুকটাও খুব মানে চার্মিং আর কি। এটা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, এটা পেয়ে যাবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকায়। স্যামসাং গ্যালাক্সি ফোল্ড সিক্স দুইটা ডিভাইস আছে, দুই রকম প্রাইস। এটা হচ্ছে আপনার পাঁচশো বারো জিবি, এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি। এই ডিভাইসটা আশি হাজার টাকা, আর এইটা হচ্ছে আপনার পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকাতে একটু কম হবে, তেহাত্তর হাজার টাকা। এটার কারণ হচ্ছে পাঁচশো বারো জিবি হলেও এই ডিভাইসটাতে কয়েকটা ডেন্ট আছে, যে দেখেন কয়েকটা ডেন্ট আছে, যার কারণে এটার প্রাইসটা একটু কমে আসবে। আর এইটাতে একটা ছোট্ট ডেন্ট থাকলেও এটা মোটামুটি আপনার অ্যাফোর্ডেবল প্রাইসে আপনি পাচ্ছেন মাত্র আশি হাজার টাকা। স্যামসাং গ্যালাক্সি ফোল্ড সিক্স আমি এটা ওপেন করে দেখাই আপনাদেরকে, এই যে ফোল্ড সিক্স। এরপর হচ্ছে ভিভোর এক্স ফোল্ড টু, এই ডিভাইসটা গতদিনও রেখেছিলাম ষাট হাজার টাকা, আজকেও থাকতেছে। ভিভোর এক্স টু হান্ড্রেড প্রো ষোলো পাঁচশো বারো জিবির এই ব্ল্যাক কালার ডিভাইসটা আমাদের কাছে পঁচাশি হাজার প্রাইস ছিল, আজকে থাকতেছে আপনাদের জন্য মাত্র আশি হাজার টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। আর বর্তমান সময়ে ক্যামেরা কিং বলা হয় ভিভোর এই এক্স টু হান্ড্রেড প্রো সেটটাকে। ভিভোর এক্স টু হান্ড্রেড বাষট্টি হাজার টাকা, ভিভোর এক্স টু হান্ড্রেড ষোলো পাঁচশো বারো একটা স্ক্র্যাচ আছে ক্যামেরাতে, এটা পেয়ে যাবেন সাতান্ন হাজার পাঁচশো টাকা। ভিভো স্যামসাং এর গ্যালাক্সি ফোল্ড ফাইভ বারো দুশো ছাপ্পান্ন জিবি থাকতেছে মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা। এখানে বক্স কিছু সেট আছে এস টোয়েন্টি থ্রি আট একশো আঠাশ জিবি, এটা হচ্ছে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। ডিসপ্লেতে ছোট্ট একটা জলচাপের মতো আছে। স্যামসাং এ থার্টি ফোর আট একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাবেন হচ্ছে আপনি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। বা আইফোন টুয়েলভ প্রো আছে, ফিফটিন প্রো ম্যাক্স আছে বক্স সহ। এরপর হচ্ছে বক্স ছাড়া হিউজ কালেকশন আমাদের কাছে আছে, এগুলোর খুব বেস্ট প্রাইস আছে। অনেক সময় বক্সের জন্য প্রাইস রেঞ্জ কিন্তু আট দশ হাজার টাকা পর্যন্ত বাড়তি হয়। আমরা যে আজকে যে ফোনগুলো আপনাদেরকে দিচ্ছি, বক্স ছাড়া যে ফোনগুলো দিয়ে থাকি, এগুলো কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশন। দেখেন ইভেন ইনঅ্যাক্টিভ ফোনও আছে। দেখেন এই যে আইফোন সিক্সটিনটা কিন্তু একদম ইনঅ্যাক্টিভ, ঠিক আছে। সো এটা কিন্তু ইউজের কাছাকাছি দামে বিক্রি হয়। এটা একশো আঠাশ জিবি, এগুলো পেয়ে যাবেন হচ্ছে পঁচাশি চুরাশি হাজার টাকায়। সিক্সটিন প্লাস আছে আপনার পঁচানব্বই হাজার টাকায়। আইফোন সিক্সটিন আছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাবেন হচ্ছে আপনি মাত্র আটাত্তর হাজার টাকায়। আর এই যে কালার আছে আইফোন সিক্সটিনের সাতানব্বই ব্যাটারি, এটা পেয়ে যাবেন হচ্ছে সাতাত্তর হাজার টাকায়। আর এটা হচ্ছে আপনার ফিফটিন প্রো, ফিফটিন প্রো আছে, এটা দেখি একটু দেখায় আপনাদেরকে। জি, এটা হচ্ছে সিক্সটিন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি, এইটা টা পেয়ে যাবেন আপনি। ব্যাটারি হেলথটা একটু চেক করে দিই, hundred percent battery health sixteen pro, এটাও পেয়ে যাবেন হচ্ছে আপনি ওই যে এক লক্ষ তেরো হাজার টাকায়। আইফোনের ফিফটিন প্লাস আছে, বেশ কিছু ফিফটিন প্লাস আছে, যেমন আপনার এইটি নাইন আছে আপনার সত্তর হাজার টাকায়, নাইনটি আছে হচ্ছে সেভেন্টি ফোর থাউজেন্ড টাকায়, সিক্সটিন প্রো ম্যাক্স আছে দুশো ছাপ্পান্ন G B hundred percent battery health মাত্র এক লক্ষ সাতাশ হাজার টাকায়। নাইনটি নাইন ব্যাটারি হেলথের আরো একটা ডিভাইস আমাদের কাছে আসতেছে, সেটা পেয়ে যাবেন আপনি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার পাঁচশো টাকায়, একদম আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের desert titanium colour. iPhone sixteen pro ম্যাক্সের প্রাইস কিন্তু বাড়তি। আমরা গতদিন গত কিছুদিন আগেও চিন্তা করতেছিলাম যে সেভেন্টি প্রো ম্যাক্স বেরোলে হয়তো আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের দাম কমবে, কিন্তু বরাবরের মতো এবারও আমরা আসলে আশ্চর্য হলাম যে প্রায় এক লাখ ষাট হাজার টাকা ক্রস করে উপর দিকে চলে যাচ্ছে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের। সো বুঝতে পারতেছেন আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের প্রাইস বেড়ে গেছে, আর প্রিয়ন ডিভাইসের প্রাইস কিন্তু আমরা কমাই দিছি। iPhone eleven pro sixty four G B বত্রিশ হাজার পাঁচশো টাকায় পাবেন। তেরো প্রো আছে আমাদের কাছে, তেরো প্রোর বেশ কিছু কালার আছে, এই যে দেখেন তেরো প্রো, এই সবগুলো তেরো প্রো একশো আঠাশ জিবি থাকতেছে আগামীকালকে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। তেরো প্রো ম্যাক্স আছে একশো আঠাশ জিবি, এইটা বাষট্টি হাজার পাঁচশো টাকায়, এগুলো পেয়ে যাবেন হচ্ছে আপনি মাত্র গোল্ড কালার গুলা চৌষট্টি হাজার টাকা। সিক্সটিন প্রো ম্যাক্স এটাও দুশো ছাপ্পান্ন জিবি পঁচানব্বই ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাবেন এক লক্ষ তেইশ হাজার পাঁচশো টাকায়। Sixteen pro max black colour আছে, তারপরে হচ্ছে আপনার এইটা ন্যাচারাল কালার আছে, এটা হচ্ছে আপনার ফিফটিন প্রো ম্যাক্স। দেখি একটু দেখায় আপনাদেরকে, এটা দুইশো ছাপ্পান্ন জিবি ফিফটিন প্রো ম্যাক্স, এই এটার ব্যাটারি হেলথ হচ্ছে এইটটি সেভেন। এই ডিভাইসটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র এক লক্ষ তিন হাজার টাকায়। ন্যাচারাল টাইটানিয়াম কালারের জন্যই আপনার কাছে একটু প্রাইসটা বেশি দিতে হবে, তবে অন্যান্য দোকান থেকে কিন্তু প্রাইসটা তুলনামূলক কম আছে। এটা হচ্ছে আইফোন ফিফটিন। আইফোন ফিফটিন আগামীকালকে যেগুলো battery health eighty seven eighty six এগুলো পেয়ে যাবেন হচ্ছে আপনি বাষট্টি হাজার পাঁচশো টাকায়। নাইনটির উপরে battery health ninety seven eight এগুলো পেয়ে যাবেন সাতষট্টি হাজার টাকায়। আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, থাকে হচ্ছে আপনার দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, আর তিন মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি আমরা অবশ্যই দিয়ে থাকি। এই গ্যারান্টিটা এরকম হচ্ছে, আপনি যদি আমাদের কাছ থেকে অ্যাপেল অ্যাডাপ্টার পারচেস করেন তাহলে আমরা আপনাকে তিন মাসের জন্য যদি অস্বাভাবিক হারে ব্যাটারি হেলথ কমে যায় তাহলে ফোনটা কিন্তু রিপ্লেস করে দিব, ঠিক আছে। সিক্সটিন প্রো দুশো ছাপ্পান্ন G B ninety three battery health, এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র এক লক্ষ বারো হাজার টাকায়। ফিফটিন প্রো পাঁচশো বারো জিবি এইটি নাইন, এটা পেয়ে যাবেন হচ্ছে নাইনটি এইট থাউজেন্ড টাকা। Natural titanium colour iPhone sixteen একশো আঠাশ জিবি হান্ড্রেড পার্সেন্ট, এটা পেয়ে যাবেন মাত্র seventy seven thousand five hundred টাকায়। আইফোন ফিফটিন একশো আঠাশ জিবি পঁচাশি, এটা তো আগেই প্রাইস বলেছি। থার্টিন প্রো পাঁচশো বারো জিবি এটা পেয়ে যাবেন হচ্ছে ষাট হাজার পাঁচশো টাকায়। টুয়েলভ প্রো দুশো ছাপ্পান্ন জিবি এইটি নাইন, এটা পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকায়। একশো আঠাশ জিবি পেয়ে যাবেন হচ্ছে আপনি মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়। সো এগুলো হচ্ছে আইফোন টুয়েলভ প্রো। আইফোন টুয়েলভের যে কাহিনীটা সেটা হচ্ছে যে সিক্সটি ফোর জিবিগুলো তিরিশ থেকে একত্রিশের মধ্যে, একশো আঠাশ জিবিগুলো আপনার কত তেত্রিশ হাজার পাঁচশো থেকে চৌত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। কোয়ালিটি ভেদে প্রাইস রেঞ্জের ডিফারেন্স আছে। অবশ্যই যদি আপনি আইফোন থার্টিন বা টুয়েলভ নেওয়ার চিন্তা করেন আমাদেরকে কল দিবেন, একটা বেস্ট ডিভাইস আপনি অবশ্যই পাবেন। দেখেন যেমন এই ডিভাইসটা আমাদের কাছে আছে একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, গ্রিন কালার, এটার ব্যাটারি হেলথ হচ্ছে এইটটি নাইন, এটা পেয়ে যাবেন আপনি মাত্র চৌত্রিশ হাজার টাকায়। সো আইফোন টুয়েলভ ইলেভেন সবই শেষ, ফিফটিন প্লাস তো অবশ্যই দেখিয়েছে, সিক্সটিন প্লাস আছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের দুইশো ছাপ্পান্ন জিবি, এইটা হচ্ছে আপনার মাত্র নব্বই হাজার পাঁচশো টাকা। একশো আঠাশ জিবিটা পেয়ে যাবেন হচ্ছে ছিয়াশি হাজার টাকা। আর কালার আছে, এটা শুধু ব্ল্যাক কালার না, অন্য কালার আপনাকে দিতে পারবো। ফোরটিন প্লাস একশো আঠাশ জিবি বিরাশি ব্যাটারি হেলথ, এইটা হচ্ছে একাশি ব্যাটারি হেলথ, এটা উনপঞ্চাশ হাজার টাকা। আর এটা হচ্ছে আপনার তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা। আর এটা ভিভোর এক্স নাইনটি দুইটাই, এগুলো হচ্ছে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা করে ছিল, আজকে থাকতেছে আমাদের জন্য মাত্র thirty five thousand five hundred টাকা, মানে that's means পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। Samsung S twenty two plus এই ডিভাইসগুলো থাকতেছে আপনাদের জন্য মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা করে। আর এদিকে হচ্ছে ওয়ানপ্লাসের থার্টিন, এইটা দেখেন Hasselblad camera OnePlus thirteen মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। নাথিং থ্রি এ আছে আট একশো আঠাশ জিবি সাতাশ হাজার পাঁচশো টাকা, থ্রি এ আট দুশো ছাপ্পান্ন জিবি আছে আঠাশ হাজার পাঁচশো টাকা, ওয়ানপ্লাস টুয়েলভ আর আছে আট দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, ওয়ানপ্লাস ইলেভেন আর আছে ষোলো দুশো ছাপ্পান্ন জিবি, ইলেভেন আর গুলো কোথায় একটু দেখাই, ইলেভেন আরটা এই যে ষোলো দুশো ছাপ্পান্ন জিবি, এগুলো হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আর মটোরোলার এজ ফিফটি প্রো এই ডিভাইসটা বারো দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা। স্যামসাং এর এস টোয়েন্টি ফোর এফি বেশ কয়েকটা ডিভাইস আছে, যেমন এইটা আছে, এইটা আছে, আরো একটা ব্ল্যাক কালার আছে। তো আট দুশো ছাপ্পান্ন জিবি যে এস টোয়েন্টি ফোর এফিটা আপনাদের জন্য থাকতেছে হচ্ছে মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ জিবিটা থাকতেছে হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো টাকা। এস টোয়েন্টি ওয়ান প্লাস আট দুশো ছাপ্পান্ন জিবির এই ডিভাইসটা থাকতেছে হচ্ছে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে এস টোয়েন্টি ফাইভ বারো দুশো ছাপ্পান্ন জিবি, ব্লু কালার আর গ্রিন কালার, প্রত্যেকটা ডিভাইস থাকতেছে আগামীকালকে মাত্র তেষট্টি হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর কালার এবং সাইজ দেখেন, কম্প্যাক্ট সাইজের মধ্যে হেভি পারফরমেন্স সমৃদ্ধ স্যামসাং এস টোয়েন্টি ফাইভ। আর হচ্ছে S twenty three ultra, S twenty three ultra আপনার এখানে বেশ কয়েকটা ডিভাইস দেখছেন, যেমন পাঁচশো বারো জিবি এইটা এইটা এগুলো থাকতেছে তেষট্টি হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি যেগুলো এগুলো থাকতেছে হচ্ছে আটান্ন হাজার টাকা। এস টোয়েন্টি ফোর আলট্রা যেটা একটু ফ্রেশ কন্ডিশন, দুশো ছাপ্পান্ন G B seventy three thousand five hundred টাকা। আর একটা দাগ আছে, এটা হচ্ছে সত্তর হাজার টাকা। আর এস টোয়েন্টি ফোর এফি তো আপনাদেরকে বলেছি এর আগে। এস টোয়েন্টি ফোর প্লাসে বেশ কয়েকটা ডিভাইস আছে, বারো দুশো ছাপ্পান্ন জিবি সাতান্ন হাজার পাঁচশো টাকা আমাদের কাছে। এস টোয়েন্টি ওয়ান এফিও আমাদের কাছে আছে, সতেরো হাজার থেকে শুরু করে বাইশ হাজার টাকা পর্যন্ত আছে কন্ডিশন অনুযায়ী, ঠিক আছে। S twenty one F E, S twenty three F E আট একশো আঠাশ জিবি এটা হচ্ছে উনত্রিশ হাজার টাকা, একটু ডেন্ট আছে। আর এখানে স্যামসাং এস টোয়েন্টি টু আছে বেশ কয়েকটা। এস টোয়েন্টি টু গুলো হচ্ছে যেগুলো আট দুশো ছাপ্পান্ন জিবি, এগুলো হচ্ছে যে আপনার তিরিশ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ জিবি গুলো সাতাশ হাজার পাঁচশো টাকা। এস টোয়েন্টি টু প্লাস একটু স্ক্র্যাচ আলা এই ডিভাইসটা মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। এস টোয়েন্টি থ্রি আট একশো আঠাশ জিবিটা হচ্ছে আমাদের সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবিটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। রেনো টুয়েলভ আট দুশো ছাপ্পান্ন জিবি আট দুশো ছাপ্পান্ন যেটা হচ্ছে যে আপনার সাতাইশ হাজার টাকা।
ভিভো টি টু প্রো আছে, খুবই সুন্দর একদম, দেখেন কার্ভ ডিসপ্লের মধ্যে, রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, কারণ হচ্ছে এটা একটা ডেন্ট আছে। সো অবশ্যই যদি আপনার মনে হয় যে অ্যান্ড্রয়েডের ভিভো টি টু প্রো আপনি খুঁজতেছেন, অবশ্যই আমাদেরকে জানাবেন, ইনশাল্লাহ বেস্ট প্রাইস থাকবে এবং এটা যাচাই করে নিতে পারবেন আপনি। স্যামসাং এর এম জিরো সিক্স, এটাও একটা অ্যান্ড্রয়েড ডিভাইস, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। তারপরে এইদিকে দেখেন রিয়েলমির পি ওয়ান ছিল, তারপরে হচ্ছে রিয়েলমির পোকো এক্স ফাইভ প্রো ছিল। তো এগুলোর প্রাইস আসলে আপনাকে একটু জিজ্ঞেস করে নিতে হবে আমাদের কাছ থেকে। পোকো এফ টোয়েন্টি সেভেন আছে, আট একশো আঠাশ জিবি, খুবই সুন্দর, দেখেন কতটা সুন্দর কালারটা আসলে। পিক্সেল নাইনে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পিক্সেল সেভেন আমাদের কাছে হচ্ছে আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা, পিক্সেল সিক্সে আঠারো হাজার পাঁচশো টাকা, পিক্সেল সেভেন প্রো চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, রেনো ফোরটিন থাকতেছে হচ্ছে তেতাল্লিশ হাজার টাকা, তারপর পিক্সেল সেভেনে তেইশ হাজার পাঁচশো টাকা, মটোরোলা জি এইটটি ফাইভ আট একশো আঠাশ জিবি উনিশ হাজার টাকা, মটোরোলা এজ ফিফটি আলট্রা থাকতেছে হচ্ছে আপনার মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। এজ ফিফটি প্রো একটা ডিভাইস বলেছিলাম, আরো একটা কালার আছে, এটাও সেম প্রাইস। এই যে দুইটা এজ ফিফটি প্রো এখানেও দুইটা আছে। ওয়ানপ্লাস ইলেভেন আর আগে বলেছি একটা দেখাইছিলাম, দেখেন বেশ কয়েকটা ওয়ানপ্লাস ইলেভেন আর আছে। সো আপনারা চাইলে কিন্তু এই কালারগুলো বেছে যাচাই বাছাই করে নিতে পারবেন। ওয়ানপ্লাসের নর্ড সি ফোর আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা। ওয়ানপ্লাস ইলেভেন আছে আট একশো আঠাশ জিবি হচ্ছে আপনার একত্রিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা। তো আজকে মনে হয় ভিডিও তাড়াতাড়ি শেষ করলাম, কারণ আজকে রেগুলার সময় আমরা যে সময় ভিডিও বানাই তার থেকে একটু আগে ভিডিওটা বানাইছি। এটা হচ্ছে রেল রেনো টুয়েলভ প্রো চৌত্রিশ হাজার পাঁচশো টাকা আগে বানাইছি। এটা কারণ হচ্ছে গত শুক্রবার আমাদের ভিডিও আপলোড করতে অনেক লেট হয়ে যায়, তো আমাদের কাস্টমাররা আসলে অধৈর্য হয়ে অনেকেই ঘুমিয়ে গেছে বা দেখা যাচ্ছে পরের দিন আস্তে আস্তে ভিডিও একটু পিছনে চলে যায়। তো আজকে দোকান এক প্রকার বন্ধ করেই আগে ভাগে ভিডিওটা শুরু করছি। ইনশাআল্লাহ চেষ্টা করেছি আপনাদেরকে একটা প্রাইস রেঞ্জের ধারণা দেওয়ার জন্য। আগামীকালকে যদি আপনি ফোন কিনতে চান, যেহেতু মাসের একটা শুরুর দিকে সপ্তাহ চলতেছে, তো অবশ্যই স্মার্ট থিংকে আসবেন। স্মার্ট থিংক আপনাদেরকে বিভিন্নভাবে চেষ্টা করে যে আফটার সেল সার্ভিসটা ভালো দেওয়ার জন্য। যদিও ফোন সেল করতে গিয়ে অনেক সময় মাঝে মাঝে দু একজনের সাথে একটু কথা কাটাকাটি হয়, তারপর আমরা চেষ্টা করি আমাদের একটু ক্ষতি হলে আপনাদেরকে একটা ভালো সার্ভিস দেওয়ার জন্য। আপনারা জানেন যে আমাদের বেশ কয়েকটা ক্যাম্পেইন চালু আছে, তার মধ্যে সমুদ্র বিলাস ক্যাম্পেইন চালু আছে। আমাদের বেশ কিছু প্রোডাক্টের সাথে সমুদ্র বিলাস ক্যাম্পেইনের কুপন দেওয়া হয়। গত শুক্রবার থেকে আমরা এটাও চালু করেছি যে শুক্রবারের ফোন কিনলেই আপনি সমুদ্র বিলাস ক্যাম্পেইনের কুপন পাচ্ছেন। তো সমুদ্র বিলাস ক্যাম্পেইনটা আসলে কি? এটা একটা ক্যাম্পেইন যেটা ড্র করে আমরা দশজনকে কক্সবাজার ভ্রমণে পাঠাবো, যেটা সম্পূর্ণ ফ্রিতে, দুই দিনের একটা ট্যুরে। সো আপনি আমাদের কাছ থেকে ফোন কিনলেই কিন্তু সমুদ্র বিলাস ক্যাম্পেইন জেতার একটা সুযোগ কিন্তু আপনি অবশ্যই পাচ্ছেন, যেটা সম্পূর্ণ ফ্রিতে। আর আপনার জন্য যে নির্ধারিত গিফট সেটা কিন্তু অবশ্যই থাকবে। আপনারা দেখলেন যে আমাদের কাছে অ্যাপেলের ফ্ল্যাগশিপ ডিভাইসই বেশি। আমি একটা কথা বারবার বলে থাকি যে অ্যাপেলের ডিভাইস কাস্টমাররা বেশি কিনতে চায়, কিন্তু অ্যাপেলের ডিভাইসটা হচ্ছে টয়োটা গাড়ির মতো, যে উনিশশো সাতানব্বই উনিশশো নব্বই এর মডেলও কিন্তু মার্কেটে চলে। সো অ্যাপেলের অনেক পুরনো ডিভাইসও আছে, সেগুলো আসলে সেরকম ভাবেই চলে। সো আপনি যদি না ঠকতে চান, ভালো ডিভাইস কিনতে চান, তাহলে অবশ্যই আপনাকে চিন্তা করতে হবে একটা আপডেট ডিভাইস কেনার জন্য। কারণ আপডেট ডিভাইসে প্রবলেম কম থাকে, সার্ভিসিং থাকে না, সার্ভিসিং করা থাকে না, যার কারণে আপনি একটা প্রপার অ্যাপেলের নতুনের যে ডিভাইসটার ফিল, সেই ফিলটা আপনি পাবেন। আর আমাদেরকে যে এর আগে আমি বলেছিলাম যে আপনি যদি যমুনা ফিউচার পার্কে আমাদের যে আউটলেটটা চেঞ্জ হয়েছে, অনেকে এখনো চিনতে পারেন না, আমাদেরটা central court level four এক নম্বর লিফটের সামনে ওয়ান প্লাসের শোরুমটা আছে, সেটার পিছনে আসলে আমরা আছি। ডি ব্লকে আরও একটা আউটলেট আমাদের আছে, সেটা হচ্ছে টোয়েন্টি থ্রি বি, আর আমাদের এই আউটলেটটার নাম্বারও হচ্ছে twenty three B one. So অবশ্যই স্মার্ট থিংকে আসবেন। এই দাওয়াত দিয়ে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।